Hello everyone, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে শেয়ার করব টুকরো কাপড় দিয়ে ছেলে বাচ্চাদের ফতুয়া কাটিং ও সেলাই। এখানে কাপড়টি দুইটি পার্ট রয়েছে, দুই পার্টকে এবার চার পার্ট করে নেব। ফতুয়াটি 0 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের জন্য। এখানে কাপড়টির লম্বা 14 ইঞ্চি এবং চওড়া 6.5 ইঞ্চি। ফতুয়াটির গলা চওড়া নেব 1.700-তে চিহ্ন দিয়ে নেব এবং লম্বা নেব সামনে পাটের 2.5 ইঞ্চি এবং পেছন পাটের জন্য 1 ইঞ্চি দিয়ে একটি বক্স তৈরি করে নেব। এবার গলায় রাউন্ড শেপ দিয়ে নেব। কাঁধ নেব 4.5 এবং আরমোলও 4.5 দিয়ে একটি বক্স তৈরি করে নেব। 22 4 ভাগের 5.5 চিহ্ন দিয়ে নেব এবং কোমর 20 5 4 ভাগের 5 ইঞ্চিতে চিহ্ন দিয়ে নেব। পাটির সাইডে ফাড়া হবে, তাই নিচ থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নেব। এবার দাগ অনুযায়ী ফতুয়াটি কেটে নেব। পাটটি আলাদা করে নিয়ে সামনে পাটের গলাটি কেটে নেব। বোতাম ঘাট এবং বোতাম পট্টির জন্য সামনে এ পাটটির সামনে পাট কেটে নেব। এখানে বোতাম পট্টি এবং বোতাম ঘাট পট্টির জন্য 3.5 ইঞ্চি একটি কাপড় কেটে নেব। বোতাম পট্টির জন্য 2.25 ইঞ্চি এবং বোতাম ঘাট পট্টির জন্য 1.25 ইঞ্চি করে কেটে নেব। এবার ফতুয়াটির গলায় পাইপিং দেওয়ার জন্য বাঁকা করে স্কেল দিয়ে দাগ টেনে নেব।
এরপর দাগ অনুযায়ী তেছড়া পট্টি এই কেটে নেব। এবার বোতাম পট্টির কাপড়টি সেলাই করে নেব। বোতাম পট্টির কাপড়টি উল্টো দিকে রেখে সোজা করে মুড়িয়ে সেলাই করে নেব এবং বোতাম পট্টির কাপড়টি সোজা পাটে রেখে সেলাই করে নেব। এখানে বোতাম পট্টি এবং বোতাম ঘাট পট্টি দুটোই সেলাই করে নিয়েছি। এরপর বোতাম পট্টি, বোতাম ঘাট পট্টিটি মুড়িয়ে সেলাই করে নেব এবং ঘাট পট্টিটি সোজা দিকে মুড়িয়ে সেলাই করে নিয়েছি। এরপর পেছন পাটটি রেখে সামনে পাটের কাপড়টি উপরে রেখে কাজ সেলাই করে নেব। পট্টির জয়েন্ট সেলাই করে নেব। এরপর পাইপিনের কাপড়টি উল্টো দিকে রেখে সেলাই করে নেব। সেলাইয়ের জন্য ছোট ছোট করে বাঁকা করে কাট দিয়ে নেব। এরপর এভাবে মুড়িয়ে সেলাই করে নেব। এবার পাইপিন আরমোলেও পাইপিনটি উল্টো দিকে রেখে সেলাই করে নেব। পাশেও একইভাবে পাইপিনের কাপড়টি সেলাই করে নেব। এবার পাইপিনের কাপড়টি এই বাঁকা করে ছোট ছোট কাট দিয়ে নেব। এরপর পাইপিনের কাপড়টি মুড়িয়ে সেলাই করে নেব। একইভাবে অপর পাশটিও সেলাই করে নেব।
এরপর আরমোল থেকে যে 3 ইঞ্চি ফাড়ার পর্যন্ত ব্যাক স্টিক দিয়ে সেলাই করে নেব। পর সাইড ফাড়াটি কামিজের যেভাবে সেলাই করি মুড়িয়ে ঠিক সেভাবে সেলাই করে নেব। একইভাবে অপর পাশের ফাড়াটিও সেলাই করে নেব। এবার নিচটা মুড়িয়ে সেলাই করে নেব। এভাবে সেলাই করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন আমার আপডেট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।